ওইলে কি এ তুই কানা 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 রে, এ চোখে দোস্ত আইবা জুরস, এ কানা তুই কানা কানা।
কানার কীর্তিটা দেখ, কাল দামাদার থাপড়া মারে না কানটা হাড়ে আর বাম একবারে কানারে। মুখ করস তাকে উড়া দুরা মুখ করই।
বাবা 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 বাবা, এ কুত্তা, এই যে বাড়ি মারা কিন্তু।
ওই কেন রে আমার বন্ধুর মুখ করে, ওর মুখটা বলে নাচতি মারি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ইউটিউব সম্পর্কে কয়েকটা কথা বলবো, যেই কথাগুলো কেউ বলে না। আমার জানা মতো যে এই কথাগুলো আপনি যদি শুনেন তাহলে আপনার অনেক উপকার হবে। আজকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো যদি আপনি শোনেন তাহলে ইউটিউব থেকে আপনি ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন। ভাই আজ থেকে দুই মাস অর্থাৎ ষাট দিন আগে আপনি যেভাবে এখন ইউটিউবের মধ্যে ভিডিও দেখতেছেন ঠিক তেমনিভাবে আমিও ভিডিও দেখতাম, শুধু ইনকাম কোনো প্রকারের করতাম না। এখন দেখুন দুই মাস পরে আমি এখনো ভিডিও দেখতেছি, কিন্তু দিনের মধ্যে শুধু আধ ঘন্টা অর্থাৎ তিরিশ মিনিট আমি কাজ করে এটা থেকে আমি ইনকাম করতে পারতেছি। অন্যের ভিডিও আপলোড দিয়ে আমি নিজে ইনকাম করতেছি। ভাই আপনিও পারবেন, ভাই ইনকাম করার চেষ্টা করেন, আপনিও পারবেন। এখন বুঝতেছেন যে আমি এটা কিভাবে করব, এটা কিভাবে করব, ভাই কোনো কিছু বোঝার কিছু নাই। আপনি শুধু দেখুন স্ক্রিনে একটা নাম্বার দিছি, নাম্বারে এক মেসেজ দেন, মেসেজ দিয়ে বলেন ভাই ইউটিউব সম্পর্কে আমি এই জিনিসটা জানতে চাই। আপনি ভাবতেছেন যে টাকা দিতে হবে না, কোনো প্রকারের কোনো চার্জ নাই, সব চার্জ ফ্রি। আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আর কোনো কথা নয়, চলুন আমরা ভিডিওটা দেখে নিই এক পর।
সর্বনাশ, এলাকাটা তো ভেবাই সুন্দর, আমারটা সুন্দর দেয়া যাইতাছে রে, প্রতিদিনই নেয়া পড়া। হ্যাঁ সর্বনাশ এলাকা, আল্লাহ আল্লাহ গো, এগুলা কীর্তি। এলাকা তো বেড়া সুন্দর দেখতে, কিন্তু ওইলে কি বো রাস্তার মধ্যে যে গাতা খুঁজতে থইছে, এগুলা কামড়ছে। হ্যাঁ
পুলাহান মস্তানি হরে তোগর মতো কত পাতি মাস্তান থাপড়ে মানুষ করলাম, আমার এক থাপড়া খাইলে ছয় মাসে বিছনা তুড়া পাইতি না, পুলাহান আবার ঘেঞ্জা মরে বলে।
হ্যাঁ এলাকা বালা, ওইলে কি বো এ তুই কানা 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 রে, এ চোখে দোস্ত আইবা জুরস, এ কানা তুই কানা কানা।
এই কানা চোর মারে গাল না হাড়ে আর বাম চোখে যাস না রে, এই শৈলের ভেবে জোরতাছস কানা।
দেখ দেখ পাগলার গপ্প নয়, তুই কানা, তোর সদ্য গোষ্ঠী কানা, এ তুই কানা, তুই এনো সড়ক আইছিস কিনা, বিজা খুঁজতে যাবাস না, গেল কই কানাটা গেল কই?
কানার কীর্তিটা দেখ, কাল দামাদার থাপড়া মারে না কানটা হাড়ে আর বাম একবারে কানারে।
দেখ দেখ কথা ডাইসটা হুনো। হ্যাঁ এ তুই পাওয়ার দেখাস কারে রে, তুই কত বড় মাল না সামনে আ পলাশ কে ও অন গেছে গে, দেখ দেখ পলাইছে কই গেলি?
ওই কানা ওই লাড়ি দেখে পাওয়ার যাইতাছস তুই খারই ন, বাইতে একটা বড় দেখে লাড়ি লইতাছি আর বন্ধুরে ডাকে লই তোর দুইটা কুট নাই দিয়াম।
এই এই তুই কারে হুমকি দেস? আমি ওরে ছাইরা দেওয়ার লোক না, আমবো কিন্তু ঠাসা মেরা ধরাস। কই গেলি? এই আমার লোক ডাউন লাগবো, আমি আল্লাহ তোরে গাইরে আতাম না, ধরা কই গেলি? খারো খারো আমবো কল লাগাই, আমি কি উঠা দম মারার লোক? হ্যাঁ এ কইরি তুই এ সকাল বাগানে এভর।
এ কানা মারে লাড়ি দিয়ে বাড়ি মারা চাইছে, তুই যাই আইরিয়া উড়া দুরা মুখ করা শুরু করবি। এই যে এই কানাই
সর্বনাশ, কত বড় সাবাস দেখছো, নিজে মারাই ভাই তোমার দেখা পাগলা কুত্তা কেন হয়েছে। এ কুত্তা ঠেঙে বাড়াতে সর সর, এ গে গো আইসা সন্ধ্যাবেলা লুডি খাওয়াইলো তোরে।
মুখ করস তাকে, উড়া দুরা মুখ করই।
হ্যাঁ হ্যাঁ দিছে দিছে, দেখ দেখ পাগলা কুত্তা কামড়টা মারে মারে। এ কুত্তা এই যে বাড়ি মারা কিন্তু।
ওই কেন রে আমার বন্ধুর মুখ করে, ওর মুখটা বলে নাত্তি মারি।
হ্যাঁ বন্ধু আয়া পড়ছে, বন্ধু কইছে নাত্তি মার নাত্তি মার।
দেখ দেখ ন্যাংরার কথা শুনুই, আত্রায় বলে লাত্তি মারবো, গালটা মাঝে একটা থাবড়া মারে না গালটা হারিয়ে আর বাম একবারে।
দেখ বন্ধু, ওই তো আটটা, ওর তো দুটা হাত নাই, ও বলে আমার সর মারবো।
হ্যাঁ কি কইলি? আত নাকি আত্রা? এই বেটা আমারে সল থেকে সরাই দিতেছে। এই বেটা এত সাহস পাস কই?
ও বন্ধু রে বাইরে আনলে
সর্বনাশ। হ্যাঁ তোরে ঘুষি মারছে বন্ধু। এই বেটা বন্ধুরে মারুস কে?
আল্লাহ।
দেখ দেখ কানার কীর্তি দেখ, ওর বন্ধুরই বাইরে আইতাছে।
ও pay pay এ পে পে পে
হ্যাঁ বন্ধুরে মাইরে হাইরা আবার ইয়রস। হ্যাঁ ইয়ার কি রস? হ্যাঁ এ সর্বনাশ, এটা তো আত নাই, এ সালাদ তুলই। হ্যাঁ লগে কুত্তা ও মাইন মাইন গো, এটা তো কুত্তা না তু, এটা তো বুবা কেনতা না। এ একবার সালাদ তুলে লো।
এ কানা তো বেশি হয়ে গেছে, যা বাইতে একটা খাইতে লই, এই ন্যাংরার একটা বাড়ি আর এই কানার একটা বাড়ি না দিয়া শান্তি পাইতাছি না।
পে পে এ পে পে পে।
হই যা পেপে ওরিস না, বাইতে খাইতে লই লাগবো, বাড়ি দিউ লাগবো দুইটা। আ।
এ কি হরবি জানা আছে বুঝলি বন্ধু, ডরায় কিন্তু গেছে গা ফাবুর মারলো। এই এলাকার অলিগলির মধ্যে আমরা ডাঙ্গর হইছি, আঙ্গুর মালটা কোনো আছে আদি জায়গা।
মজাদার। যদি ভিডিওটা সত্যিকারে আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাকে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর করে কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আজকে তাই নিয়ে বিদায় জানাইছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।